Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল লিকার চা। না না, ডায়েট করছি না, দুধ চা আমরা খাই না আসলে, খুব একটা ভালো লাগে না, তার জন্যই দুধ চাটা বন্ধ করে দিয়েছি। ওই অনেক দিন পর হট করে ইচ্ছে হলো তখন হয়তো একটু দুধ চা করলাম বা কফি করলাম, কিন্তু রেগুলার কিন্তু আমাদের দুবেলা এই লিকার চাটাই হয়। আর তার সাথে নিয়ে নিলাম হচ্ছে সেই বিচ্ছিরি খেতে সেই কুকিজ, যেটা বাজার থেকে নিয়ে আসলাম সেটাও ভালো খেলাম না, আবার যেটা হচ্ছে সেই অর্ডার দিয়েছিলাম কুকিজ অনলাইনে সেটাও ভালো খাইনি। তো মনে হচ্ছে আমার আর কুকিজটা বোধহয় ভালো খাওয়া হবে না, এর থেকে এটা শেষ হয়ে গেলে বিস্কুটই নিয়ে আসবো, কি বলো? তো চলো, আর এদিকে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছি কাতলা মাছ। তো কাতলা মাছটা জলে ভিজিয়ে রাখলাম, ঠান্ডাটা ছেড়ে যাবে। আর এদিকে হচ্ছে মাছের তেলটাও ভিজিয়ে রাখলাম, সাথে বেশ ডিম আছে কিন্তু অনেকটা, তাই না? আর এদিকে ওখান থেকে 3 পিস মাছ টেনে টেনে বের করলাম, সকালবেলা ভাজা খাবো বলে। দেখবে এই মাছ ভাজা তারপরে ডাল এগুলো কিন্তু সকালবেলা ব্রেকফাস্টের জন্য খুব ভালো লাগে, তাই না? তো এই যে কালকের ভাত ডাল দুটোই বেঁচে গেছে, তো ভাতটা মাইক্রোওভেনে বসিয়ে এসে ডালটা এখানেই গরম করে নিচ্ছি। যেহেতু ডালটা টিনের পাত্র করে রেখেছিলাম, মানে সরি অ্যালুমিনিয়ামের পাত্র করে রেখেছিলাম, তো তার জন্য ভাবলাম যে গ্যাসেই বসিয়ে দিই। আর ওটা তো ভাতটা যেটা বেঁচেছিল তো সেটা মাইক্রোওভেনের পাত্রতে করেই রেখে দিয়েছিলাম, তো ওটা ধরে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো 3টে মাছ ভাজা করে নিচ্ছি। সকালবেলা এই ডাল আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মাইক্রোওভেনে হয়েও গেছে, 2 মিনিটের জন্য দিয়ে গেছিলাম, আর 2 মিনিটে একেবারে গরম ভাত হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে, খুব খুব চটজলদি হয়ে যায় আর কি। গ্যাসে গরম যতটা তাড়াতাড়ি হয় মাইক্রোওভেনে আর বেশি তাড়াতাড়ি হয়। আর বসিয়ে দিয়ে চলে যাও অন্য কাজ করতে, কোনো অসুবিধা নেই, অটোমেটিক অফ হয়ে যাবে, অনেক সুবিধা। তো এই যে দেখো এই ভাতটা হচ্ছে আমার মেয়ের জন্য বেড়ে নিচ্ছি। ঢ্যাঁড়স দেখে বুঝতেই পারছো, কারণ সোমনাথ তো ঢ্যাঁড়স খায় না। আর সোমনাথের পাতে ঢ্যাঁড়সের বদলে থাকবে লঙ্কা, আর মেয়ের পাতে লঙ্কা থাকবে না, থাকবে হচ্ছে ঢ্যাঁড়স। তো চলো বন্ধুরা, ঝটাপট করে ব্রেকফাস্টের আর কি তোড়জোড় শুরু হয়ে গেছে। ওদিকে সোমনাথ তো গেছে স্নান করতে, স্নান করে চলে এসছে। আর আমি এদিকে সোমনাথের জন্য ভাত বেড়ে নিয়েছি। দেখো পেঁয়াজ লঙ্কা মাছ ভাজা ডাল ভাত। আর এদিকে হচ্ছে এটা আমার মেয়ের জন্য স্কুলের জন্য একদম তৈরি, সকালবেলা আবার ম্যাডাম পড়িয়েও গেছে। আর এদিকে এখন বেরিয়েছি হচ্ছে স্কুলে দিতে। না আমি তো যাচ্ছি না, সোমনাথই যায় মেয়েকে স্কুলে দিতে। আমি যাচ্ছি হচ্ছে কারণ বাজারে একটা এক্সট্রা কাজ রয়েছে, তো তার জন্য সেই কাজটার জন্যই আমাকে বেরোতে হচ্ছে সকালবেলা। তো সেটা হচ্ছে এই যে আমার মায়ের জন্য নাইটি কিনতে এসেছি। দেখো তো বন্ধুরা নাইটিটা কেমন হয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। অনেক নাইটি দেখলাম, অনেক রকম কালারের অনেক কিছু দেখলাম, দেখে টেকে লাস্টে এইটাই পছন্দ করলাম। মা তো খুব ফর্সা, আর মা এরকম রংচঙা পরেও মাকে ভীষণ মানায়ও, তো তার জন্য। আর এই টাইপের আমি কখনো খুব একটা পরতেও দেখিনি, নর্মাল নাইটিগুলোই পরে, এরকম ডিজাইনের ওপর পকেট দেওয়া, তারপরে পেছনে আবার ফিতে আছে, বুকের কাছেও লটকন রয়েছে। তো ভাবলাম যে এইটাই নিই, একটু স্টাইলিশও আছে আর ভীষণ ভালো লাগবে মাকে। তো তোমরা জানিও কমেন্ট করে যে নাইটিটা কেমন হয়েছে, ঠিক আছে?
এটা আমার জীবন, এটা আমার জীবন। আমি এইটা থেকে এইটা বেশি খুশি হয়েছি, বিশাল। আমার এই এত প্রিয় জিনিস, আমি কি শান্তি জানো, বড় পান পেয়ে আমি বিশাল খুশি।
ঠিক আছে, রাখো রাখো রাখো। তো বাবাকে ওদিকে পাঞ্জাবিটা দিয়ে আসলাম আর প্রণাম করে আসলাম, আর এদিকে মায়ের হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমি প্রণাম করলাম। আর মা সবার আগে তুলেছে মায়ের পাঞ্জর্দা, দেখতেই পেলে মা কত খুশি। আর মা এই নাইটিটা দেখে মা বলছে, মা আমি এত সুন্দর এত ঝিকিমিকি নাইটিটা পরবো? আনলাম যে হ্যাঁ পরবা। মা বলছে আমি তো সবসময় সেই নেতানো সেই কালার সেই কেমন যেন সেই মানে ইয়ে টাইপের নাইটিগুলো পরে, যেগুলো একদমই সিম্পল হয়, কখনো এরকম এত গর্জেসের উপর পরেনি। তো মা বলছে মা আমাকে ভালো লাগবে তো, আমি তো আমার তো বয়স হয়ে গেছে, আমাকে ভালো লাগবে তো? আনলাম যে অবশ্যই ভালো লাগবে, তুমি একবার ট্রাই তো করো। আর আমি অত বেশি ডিজাইনও আনিনি, ঝুল কোনো রকম ফিতে, কোনো রকম পকেট, কোনো রকম লটকন, <clears throat> অত ঝুলপি টুলপি অত ডিজাইন আনিনি, একদম সিম্পল, শুধু বুকের কাজটা একটু সুন্দর কাজ করা। তোমাকে অবশ্যই ভালো লাগবে, তুমি এটা পরো। আর তো মা বলছে ঠিক আছে দেখো, আমি এইভাবে পরে একটুখানি দেখিয়ে দিলাম। আমি বললাম ঠিক আছে এখন এভাবে দেখাও, পয়লা বৈশাখের দিন পরে তারপরে আমাকে দেখাবা। মা বললো ঠিক আছে। যাই হোক, এদিকে দেখো মা আনাজ কেটে দিয়েছে আমাকে, ডাঁটা আর পটল। তো ডাঁটা আর পটল দিয়ে করছি হচ্ছে বাবার তরকারি। এটা বাবাই খাবে, অবশ্য আজকে শুধু বাবা খাবে না, আজকে আমাদের বাড়িতে একজন আসছে, তার জন্য স্পেশালি বলতে পারো এত রান্নাবান্নার তোড়জোড়। আজকে অনেকগুলো পদ দেখো, ওই সবজির তরকারিটা, তারপরে এই যে এদিকে দেখো এটা হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে লাউ দিয়ে ঘন্ট সর্ষে ফোড়ন দিয়ে, আর তার সাথে এই যে দেখো এই তরকারিটা নেমেও গেছে, কেমন হয়েছে বলো, ঠিক আছে। আর এদিকে দেখো নিম পাতা ভাজা হয়েছে, এটা রোজই হয়ে থাকে আমাদের। আর এদিকে হচ্ছে কচু বাটা, কাঁচা আম দিয়ে কচু বাটা, ঠিক আছে। আর তো দেখো এতগুলো পদ রান্না হয়ে গেছে, এগুলো সব নিরামিষ পদ। আর তারপরে আর কি আমিষ রান্নাটা বসাবো। নিরামিষ পদগুলো সব আগে কমপ্লিট করে এগুলো সব এখন রেখে আসবো হচ্ছে বারান্দায়, তারপরে আমিষ রান্না বসাবো। তো তোমরা হয়তো ভাবছো এত রান্নাবান্না, এমনিও রোজ এতগুলো পদই হয় আমাদের, কিন্তু আজকে একটু বেশিই হচ্ছে, বা বলতে পারো একটু বেশি তোড়জোড় বা মন দিয়ে রান্নাবান্না করছি, কারণ আজকে একটু গীতা আন্টিকে আসতে বলেছি, যেহেতু মায়ের জন্য নাইটি কিনেছি, তো গীতা আন্টিকে আসতে বললাম যে ওই নাইটিটা একটুখানি মাকে পৌঁছে দেওয়ার জন্য। তো তার জন্য গীতা আন্টির আজকে অফিস ছুটি হলে পরে আসবে, আর তারপরে আমি আর কি মা ওই আন্টিকে নাইটিটা গুছিয়ে দেবো। তো চলো এদিকে মা দেখো শুয়ে পড়েছে। মা বলছে মা তুমি রান্না করো, আমি শুয়েই পড়লাম। বললাম তুমি শুয়ে পড়ো। তো এই নিয়ে দুজনে মিলে হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। মা বলছে আমি সবজি কেটেই যাই কেটেই যাই, তুমি রান্না করেই যাও করেই যাও, এর আর শেষ নেই। হ্যাঁ, মা বলছে যে আমি সবজি কাটতে কাটতে ক্লান্ত হয়ে শুয়েই পড়লাম। বললাম যে হ্যাঁ শুয়েই পড়ো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে আমার কোনো ক্লান্তি আসে না, আমার তো ভীষণ ভালো লাগে রান্না করতে। মানে সংসারের অন্যান্য কাজ যা যা বলো সব কিছুর মধ্যে না আমার সব থেকেই রান্নাটা প্রিয়। মানে প্রত্যেক দিন যদি আমাকে তোমরা 10 রকমের পদও কুটে দাও না, আমি 10 রকমের পদই শুধু রান্না করে দেবো, কোনো ব্যাপার না, শুধু কি আমাকে একটুখানি কুটে দিতে হবে। তো এটাই হলো ব্যাপার। আর এদিকে হচ্ছে মাছের ঝোলটা ওদিকে হবে, আর এদিকে আমি মাছের ডিম আর তেলটা ভালো করে মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর আমার পাশ থেকে একটা ভয়ঙ্কর কাশির আওয়াজ তোমরা পেয়েছো, কিছু মনে করো না। ওই দেখো আবার জনির একটু ঠান্ডা লেগেছে তো জনি আমার পাশে বসে বসে কাশছে, আর আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি এখন তোমাদের সাথে। রাত্রির 11টা 11:30 বাজে। তো যাই হোক, চলো এখন হাতটা ধুয়ে নিলাম একটুখানি। আর কলটাতেও হলুদ লেগে গেছিলো, যেহেতু ওই মাছটা মানে মাছের তেলটা মাখলাম ভালো করে, তার জন্য। ওটাই আর পেঁয়াজ দেবো না, ওটা একেবারে ডাইরেক্ট করব কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ ছাড়া। তো মাছের ঝোলটা এদিকে ফুটবে এখন বেশ কিছুক্ষণ, ওটা এখন আর নিয়ে চিন্তা করে লাভ নাই। তো অর্ডার করে দিলাম ফোন করে মাছ। ভাবছো তো হঠাৎ করে মাছ অর্ডার করলাম কেন? আসলে কালকের জন্য মাছ অর্ডার করলাম। ভাবলাম যে ফোন করে দেখি তো কী মাছ আছে না আছে। তো বললো ভোলা মাছ আছে, নেবে? আমি বললাম যে পাঠিয়ে দাও তো। তো দেখো 808 সোমনাথ আবার ওজন করছে, বলছে যে দাঁড়াও তোমার বাবার সেই ওজন করার মেশিনটা আছে না, ওই বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, দেখি তো কতটুকু মাছ দিয়েছে, ঠিকঠাক দিয়েছে কি না। বললাম যে দেখো। তো এই দেখো ভোলা মাছ, না এটা ভোলা না, এটা অ্যাকচুয়ালি ভেটকি মাছ। ভোলা মাছ একটু অন্যরকমই হয়, এটা ভেটকি মাছ। তো খুব সুন্দর ফ্রেশ মাছটা দিয়েছে। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু আমার রেডি, একদম কমপ্লিট মাছের ঝোল। কেমন হয়েছে কালারটা সবাই বলো। আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি, আর টমেটো দিয়ে করেছি। পেঁয়াজ রসুন তো দিই না মাছের ঝোলে খুব একটা, মানে দিই না বলতে গেলে, খুব একটা কি আমি তো দিই না, শুধু রিঠে পাঙাশ ওগুলোতে দিই, আর ওগুলো তো রোজ হয় না। তো ঠিক আছে, এই হচ্ছে আমার মাছের ঝোল। নামানোর সময় গরম মশলা দিয়েছি। আর এই হচ্ছে মাছের তেল ডিম চচ্চড়ি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, 5খানা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। সবাই বলো যে দেখতে কেমন হয়েছে। তো ওদিকে বাবা খেয়ে শুয়ে পড়েছে, আর এখানে সব রান্নাবান্নাগুলো রয়েছে সাজিয়ে রাখা। আর মা বসে বসে অপেক্ষা করছে যে কখন খেতে আসবো আমরা সবাই, মানে আমি, সোমনাথ, মেয়ে, গীতা আন্টি, কখন আসবে সবাই, তবে গা মা আমাদের সাথে বসে খাবে। তো তার জন্য মা ওখানে বসে বসে ওয়েট করছিলাম, তুমি বসে থাকো আমি গেলাম স্নান করতে। তো আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে বেশ কিছু কাজ জমে গেছে। আজকে তো একা হাতে প্রচুর রান্নাবান্নাগুলো করে নিলাম, কমপ্লিট করে নিলাম, অনেকটা আনন্দ নিয়েই করলাম, কারণ আজকে আন্টি প্রথমবার আমার হাতেই রান্না খাবে, তার জন্য। যদিও ভাতটা গলিয়ে ফেলেছি, সেই নিয়ে খেতে বসে যা হাসাহাসি হয়েছে আর বলো না। আসলে মা প্রতিদিন সিদ্ধ চালের ভাত করে, তো সিদ্ধ চালের ভাতই নর্মালি মা দিয়েছে আমাকে মেপে, আমি সেটা হাঁড়িতে করে বসিয়েও দিয়েছি। এবার আজকে যে প্যাকেটটা থেকে মা চাল খুলেছে, আজকে যে বাড়ি থেকে চাল, মানে আমাদের তো চাল কিনতে লাগে না, আমাদের তো জানোই আমরা গোসাই বাড়ি ঠাকুর বাড়ি, আমাদের চাল কিনতে লাগে না। তো যে বাড়ি থেকে চাল দিয়েছে তারা সিদ্ধ চাল না দিয়ে না খুব দামি চাল দিয়েছিল, মানে সেই লক্ষ্মীভোগ চাল দিয়েছিল। আর আমরা সেটা খেয়াল করিনি। আমি নর্মালি যেমনভাবে ভাত বসিয়ে দেয় বসিয়ে দিয়েছি, যেমন নর্মালি 20 মিনিট পর 25 মিনিট পর ভাত দেখতে আসি, নাড়া দিয়ে উবুর দিই, তেমনই দিয়েছি। এবার কে জানে যে ওটা নর্মাল চাল না, ওটা অনেক দামি চাল, লক্ষ্মীভোগ চাল। তো যখন 20-25 মিনিট পর উবুর দিয়েছি না, তখন দেখি কি যে ওটা পুরো নরম হয়ে গেছে। তারপরে মাকে আমি বললাম যে মা এটা তুমি কোন প্যাকেট থেকে খুলেছিলে গো? মা বলছে যে এটা তো আজকে নতুন একটা প্যাকেট একটা বাড়ি থেকে দিয়েছে। বললাম যে হাই রে, এটা তো খুব দামি চাল ছিল, এটা তো 5 থেকে 7 মিনিট লাগতো এই চালের ভাতটা হতে, সেখানে 20 মিনিট। যাই হোক, তো সেই এক রগড় হলো দুপুরবেলা খেতে বসে। আর এদিকে দেখতেই পাচ্ছ বাড়িতে এসে আমি শুরু করে দিয়েছি কাজ। গ্যাস ট্যাস মুছে ঘর টর ঝাড় দিয়ে উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আর গাছগুলোকে এখানটা সাজিয়ে রাখলাম। গাছগুলো এখনও বেঁচে আছে। প্রায় 1.5 বছর আগে নেই নেই করে 50-60খানা গাছ কিনেছিলাম, সেখান থেকেই 6-7খানা বেঁচে আছে। তো তারপরে বাথরুমটা আজকে একটুখানি পরিষ্কার করলাম। বাথরুমের অবস্থা ছিল ভীষণ শোচনীয়, তো সেই শোচনীয় বাথরুমটাকে একেবারে একটুখানি পরিষ্কার করে নিলাম, দিয়ে স্নান টান করে ঘরে উঠে আসলাম। তো এখন স্নান টান হয়ে গেল, আর সোমনাথ গেছে হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। তো মেয়ে স্কুল থেকে ঢুকেও গেছে, মা মা করে ডাকছে আমাকে দরজার কাছে। আর আমি স্নান টান করে সবে আর কি চুলটা আঁচড়েছি, তখনই আমাকে ডাকছে। তো আমি বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখি আমার সোনামা চলে এসেছে বাড়িতে। মাম্মামের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। মেয়ে বলছে মা আমি ঝাঁপিয়ে তোমার কোলে উঠবো, এই নিয়ে হাসাহাসি করছিলাম দুজনা। তো তারপরে চলে এসেছি মেয়েকে নিয়ে এই বাড়িতে। আর সোমনাথকে বললাম তুমি এক কাজ করো, খেয়ে নাও, আর মেয়েটাকেও ভাত খাইয়ে দিই, কারণ মেয়ের আবার 4টে থেকে নাচের স্কুল রয়েছে, আর নাচের স্কুল এখন কামাই করাই যাবে না, কারণ সামনে ওর প্রোগ্রাম। তো তার জন্য নাচের স্কুলে ওকে পাঠাতেই হবে। আর মেয়েকে এখন আমার খাইয়ে, সোমনাথকে খাইয়ে ওদেরকে রেডি করে দিতে হবে। আর মেয়েকে দেখো একেবারে ড্রেস পরিয়ে নিয়েই এই বাড়িতে নিয়ে আসলাম, ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিই, তারপরে না হয় আন্টি আসলে আমি মা আন্টি তিনজনা মিলে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে নিই। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর মেয়ে এখন খেয়ে উঠে একটু বিশ্রাম নেওয়া উচিত, কিন্তু ও বিশ্রাম নিচ্ছে না। দেখো ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। তাই আমি ওকে বকা দিলাম যে তোর কি একটু শরীরে ক্লান্তি আসে না, স্কুল থেকে আসলি ভাত খেলি, একটু মানুষ বিশ্রাম নেয়, এখনই তো নাচতে যাবি, একটু বিশ্রাম নে, তো ও নেবে না। তো এই নিয়ে ওকে একটু বকা দিলাম। তো বাইরে এসে ভাবছি কখন যে আন্টি আসবে, কখন যে আসবে, খিদে পেয়েছে। ভাবতে ভাবতেই দেখি আন্টি ওই মোড়ের মাথায় দাঁড়িয়ে। তো তা আন্টিকে দেখে আমি আর ও বাড়িতে ঢুকলাম না, আমি রাস্তায় দাঁড়িয়ে পড়েছি। ভাবলাম এই তো দেখতে পেয়েছি, তার মানে আমি খিদে কষ্ট করছি আর উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে গপ্প করছেন। তো খুব রেগে গেছিলাম আমি। খিদে পেয়েছে, তাড়াতাড়ি আসো না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জোর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি চলো।
এই দেখো খিদে পেয়েছে, তা তোমরা খেয়ে নিলে কেন এখনো?
না তাড়াতাড়ি চলো, আমার জোর খিদে পেয়েছে।
এই যে খিদে আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ
আমি তো অফিস থেকে আসবো না বাবু, আজকে ছুটি, প্রায় 4-5 দিন ছুটি, সেই জন্য।
না আসবে না, সেই 3টে থেকে বসে আছি, এখন 4টে বাজতে যাচ্ছে।
আরে একা ওই রিক্সা এলো না, আমি বাসে উঠে রক্ত এলাম, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে।
আসো ভাত ধরো, আগে খাবো তারপরে কথা বলবো।
ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো, মামুনির খিদে লেগেছে। ও চলো।
আজকে আমার হাতে রান্না প্রথম খাবার,
হ্যাঁ তাই তোমার হাতে রান্না খাবো আজকে। তুমি মাংসটা কবার ধুয়েছো তাই বলো?
একবারও না।
একবারও না ধুয়ে রান্না করেছো?
না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা চলো।
ধুলে যদি টেস্ট চলে যায়।
ওই দেখ,
ধুলে যদি গন্ধ চলে যায়।
এই দাঁড়া, ওইটা হাত মুখ ধোবো। খাওয়ার জন্য বসে গিয়েছে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
আর সবার বলতে মা আর আমি বসে আছি, আর ওইদিকে মেয়েকে খাওয়ালাম, মেয়েও চলে গেল ঘরে, সোমনাথ খেয়ে উঠলো।
ও এই যে বসে আছে বৌদি আমার জন্য অফিস থেকে সামনে দাঁড়িয়ে শুধু একাকে নিয়ে না আসতে চাইলো না কোনো রকম, সেই জন্য আমাকে বাসে উঠে রথতলায় নেমে আবার রিক্সা করে আসতে হলো। এই যে হচ্ছে মন্দিরার শাশুড়ি
আজকে তো একটু গলা নেমন্তন্ন করে গলা ভাত খাওয়াবো আজকে আন্টিকে, ভাত গলে গেছে,
হোক না দুপুরবেলা অল্প বৌদি ওর অর্ধেক দাও, কেন আমি একবার তো খেয়েছি সকালে বাড়ি থেকে না।
আচ্ছা ঠিকই আছে। আচ্ছা
চলো তাহলে খেয়ে নি, সবার খাওয়া গেছে, বৌদি আর মন্দিরা বসে আছে আমার জন্য। অর্ধেক ভাত দেবো।
দুধ দুধ
না না গো আমি খেতে পারবো, লাগলে নেবো, নেবো শোনো।
গলে গলে গেছে না, ওই জন্য আমি বলছি।
গলে গেছে বলে খাবে না।
না না সেটা না, এই আমি একবার ভাত খাই না, ওরা জানে তো।
কি হবে একদিন।
এই নিম পাতা খান তো দিদি,
হ্যাঁ দাও একটুখানি। তোমাদের বাড়িতে রোজ কি সুন্দর নিম পাতা হয়, আর গাছ উঁচু গাছ তো, কে পারবে কে কি করবে।
আমার প্রিয় জিনিস বাবা, কাড়াকাড়ি লেগে যায়।
মা তো কেনে, মা কিনে।
হ্যাঁ এই এই এই
দাঁড়াও, যদি লাগে ভাত আমি নেবো। ও ভাত লাগলে নেবো, তুমি নাও না, যদি লাগে আমি নেবো।
ওই দেখো ওই দেখো, আরে লেগে যাবে লেগে যাবে, ওইটুকু লেগে যাবে,
না না নাও, অনেক কিছু তো আমি খাবো না অত।
অনেক কিছু আছে কিন্তু বলে দিলাম। হ্যাঁ হরি মশাই,
বাঁচলে পরে যাবে।
মানে কি বলে ওকে, বৌনি হলো, জানি না তিতো আগে দিলে পরে কি দেবে।
তোমার controversy চ্যানেল না, ওই জন্য তোমাকে তিতো খাওয়াচ্ছি।
ও আমার controversy চ্যানেল, সেই জন্য তিতো খাওয়াচ্ছে। আচ্ছা,
যাতে
টক খাওয়াবো না।
যাতে মুখটা বেশি তিতো হয়।
যাতে বেশি বেশি করে বেশি করে controversy করার এনার্জি পাও।
হ্যাঁ
বাবা
মিষ্টিও দেবো না, কিছুই না, টক দেবো।
হ্যাঁ, এবার controversy চ্যানেলে মিষ্টি মিষ্টি করে কথা বললে তো ভিউ হবে না, একটু তিতো তিতো কথা বললে ভিউ হবে,
তিতো কথা, কিন্তু আমি তো তিতো কথা বলতে জানি না গো।
বলতে শিখতে হবে, না শিখলে হবে না।
তাই টকটক কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, তবেই তো ইয়ে হবে।
আমি তাহলে তোমার কাছে ট্রেনিং নেবো। হ্যাঁ আজকে
ওটাই ভালো।
মন্দিরাও খাচ্ছে, এদের বাড়িতে রোজ নিম পাতা হয় ভিডিওতে।
আমাদের তো শাশুড়ি বউ তো কখনো ঝগড়াও হয় না যে সেটা নিয়ে তুমি একটা ভিডিও নামাতে পারবা।
না
সত্যি তোমাদের নিয়ে controversy,
আমাদের এবার ইচ্ছে করে ঝগড়া করতে হবে। হ্যাঁ কোনো দিন আমাদের ওর আমার ঝগড়া হয়নি
তাই তো বলছি, হলে পরে সেটা নিয়ে তো একটা করতে পারতাম যে আজ মন্দিরা
সত্যিকারে তো এই একটা গুণ।
কিন্তু মন্দিরার একটা ভিডিও আমি দেখেছিলাম, বলেছিল যে শাশুড়ি মায়ের শাশুড়ির সঙ্গে খুব গন্ডগোল।
শাশুড়ি ঝগড়া হলো। হ্যাঁ সেটা যখন, হ্যাঁ সেটা কবে বলেছি বলো? আজ থেকে প্রায় 10 বছর আগে।
ও গন্ডগোল হলেও তো ও বাবা বেশি কুল থাকে না।
আমি কিন্তু শুনেছি। না না, শাশুড়ি বৌমার গন্ডগোল হবে, এটা হচ্ছে চিরাচরিত প্রথা,
হ্যাঁ
এটা আবার দিলা কেন মা?
মায়ের সঙ্গেও মেয়েদের হয়।
খাও একটু, সবাই একটু প্রসাদ খাচ্ছে। এবার কি দিল এটা?
তো ভাবলাম যে আন্টিকে তো আমি রোজ রোজ পাবো না, আজকে যখন পেয়েছি, পয়লা বৈশাখের যখন নাইটিটা পাঠাবো বলে যখন ডেকেইছি, তখন আরেকটা কাজও করে ফেলি। সেটা হচ্ছে আমার সমস্ত বেডশিটগুলোকে দেখো আলমারি থেকে নামালাম। আমার এখানে 20খানা মতো বেডশিট আছে, তো সেখান থেকে 10টা মতো আমি রাখলাম, আর এখান থেকে দেখো 10খানা মতো বেডশিট বাঁচলাম। এগুলো সব মাকে দিয়ে দেবো, কারণ এগুলো না আমার খাটে, বড় ঘরের খাটের সাথে যাচ্ছে না, আসছে না সাইজে। এগুলো সব 6-7 খাটেরই, কিন্তু আমার বড় ঘরের খাটের সাথে আসছে না, তো তার জন্য এইগুলো সব এখন আন্টিকে দিয়ে পাঠাবো মায়ের কাছে। আর এই যে দেখো আন্টি বসে গল্প করছে সোমনাথের সাথে, আর আমিও আছি পাশে বসে গল্প করছি সবাই মিলে এখানে। আর আন্টি বলছে যে কি করছো, বললাম যে কি মানে গল্প করতে করতে আবার আন্টিকে বললাম আমি বিন্দাস গল্প করো আন্টি, বিন্দাস গল্প করো, সব ভয়েস ওভার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো কেক নিয়ে এসছে, মানে এগুলো সব আমার মা পাঠিয়েছে আমার মেয়ের জন্য। এই যে কেক, বিস্কুট, এইগুলো সব আমার মেয়ে ভালোবাসে, তাই মেয়ের জন্য মা কিনে পাঠিয়েছে। এই যে এটাও এক ধরনের বিস্কুট। তো এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি আমি রান্নাঘরে। মেয়েকে জিজ্ঞেস করবো কখন কি খাবে না খাবে, কোনটা সন্ধ্যাবেলা খাবে, কোনটা টিফিনে খাবে। আর এই দিক থেকে হচ্ছে কটকটিটা আন্টি আমার জন্য নিয়ে এসছে, আমি ভালোবাসি। পার্কটা আন্টি মেয়ের জন্য নিয়ে এসছে, আর ওই লাড্ডুটা সোমনাথের জন্য নিয়ে এসছে, কারণ সোমনাথ লাড্ডু ভালোবাসে। আর এই দিককারগুলো হচ্ছে মা নিয়ে এসছে। আর এই জামাটা হচ্ছে মা পাঠিয়েছে পয়লা বৈশাখে আমার মেয়ের জন্য। খুব সুন্দর হয়েছে জামাটা, ভীষণ সুন্দর হয়েছে। এই জামাটা তুলে রাখবো, কোথাও গেলে টেলে পরতে পারবে, কারণ এটা রাফ ইউজের নয়, দেখে বুঝতেই পারছো। কোথাও গেলে টেলে ঘুরতে টুরতে যাবে যখন, বা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলেও পরতে পারবে। খুব সুন্দর হয়েছে জামাটা, সামনে দেখো কি সুন্দর ডিজাইন করা, আর কালারটা ভীষণ মিষ্টি একটা কালার, আর সফটও আছে। তো এটা তুলে রাখবো, কোথাও গেলে পরবে। তো চলো আন্টিকে এবার বুঝিয়ে দিলাম যে দেখো এই ব্যাগটা নিয়ে যেতে হবে। এই যে দেখাচ্ছি আন্টিকে এখন, এই যে এই ব্যাগের মধ্যে চাদরগুলো দিয়েছি, আর এই ব্যাগটার মধ্যে রয়েছে নতুন নাইটি, এগুলো নিয়ে যেতে হবে। আর আন্টি হাসতে হাসতে শেষ, বলছে ওরে বাবা এই ব্যাগটা নিয়ে আমি হাঁটতে পারবো তো, যেতে পারবো তো, এই যা ওয়েট হয়েছে। বললাম যে হ্যাঁ কোনো ব্যাপার না, একদম তুলে নাও কাঁধে দিয়ে দৌড় মারো। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। আর তারপরে আন্টি এখন বেরিয়ে যাচ্ছে, আর আমিও একটু রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়েছি কেন সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে এক্ষুনি আমি কোথায় যাব। আর মেয়ের ওদিকে নাচের স্কুলে তো সোমনাথ দিয়ে এসেছে, আর তারপরে এখন আমাদের আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, মানে এখন প্রায় 5টা বেজে গেছে। তো এখন যাব হচ্ছে মেয়েকে আনতে, তার জন্য রেডি হয়ে গেছি। আর মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে আবার এক জায়গায় যাব। তো দেখো দুজনে মিলে বাইকে একদম হাওয়া খেতে খেতে, বিকেলের হাওয়া। আজকাল তো একটু রোদটা কম আছে, গতকালকেও রোদ ছিল না, আজকেও রোদ নেই, তো রোদটা কিন্তু একটু কমই আছে এখন।
তো এই যে দেখো এসেছি হচ্ছে আমার ননদের বাড়িতে, আর ওটা হচ্ছে আমার ননদের শাশুড়ি। ননদের শাশুড়ি আদর করছে আমার মেয়েকে, আমাকেও ভীষণ ভালোবাসে, আমার বরকেও খুব ভালোবাসে, খুব মিশুকে মানুষ উনি। তো দেখো এই হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি, আর ওটা একতলায় আমার ননদের শাশুড়ি মা থাকেন, আর দোতলায় আমার ননদ থাকে, আর তিনতলাতেও ঘর আছে, কিন্তু তিনতলার ঘরটা খুব একটা ইউজ হয় না, ওটা এমনি কেউ আসলে টাসলে ব্যবহার করে, বা বলতে পারো ঠাকুরও রয়েছে ওখানে, ঠাকুর ঘর হিসেবেও ব্যবহার হয়, ওপরে ঠাকুর রয়েছে। আর এই যে দেখো এই অ্যাকোয়ারিয়ামটা আমি দিয়েছিলাম ইয়েকে, ননদের ছেলেকে, বাবানকে। তো ও আবার সেখানে ফাইটার মাছ কিনে রেখেছে, আর ফাইটার মাছটা দেখতে হচ্ছে সেই পুটির মতো, সোমনাথের সেই পুটি না ফুটি, ফুটি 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 পুটি না ফুটি বলে সেই একজন একটা সেই মাছ কিনে নিয়ে এসেছিলো না, পুরো সেই রকম দেখতে। তো আমি আবার বোনকে বলছি, দেখ বোন, তো দাদার মতো কিন্তু আবার রোদে রাখিস না, তাহলে কিন্তু ফুটির মতো এও যাবে। তো এই নিয়ে কথা বলছিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে, বেশ ওই গাছটার পাশে রেখেছে বলে ওটা আরও বেশি সুন্দর লাগছে। আর বাবানের জন্য যে জামাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বাবানকে আমি পরিয়েই দিয়েছি একবারে, ফিটিংস হয় কিনা দেখার জন্য দুটো জামাই একসাথে পরিয়ে দিয়েছি। এসি চলছে তো ঘরে, খুব একটা অসুবিধা হবে না, গরমে কষ্টও পাবে না। ফার্স্টে কমলাটা পরিয়েছি আর তারপরে সবুজটা পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যাবে না বলে কি কান্না, কি কান্না, কি কান্না, মানে দোতলা থেকে নেমে একতলায় চলে এসছে, নিচে এসে ও ভাইয়ের সাথে খেলনা নিয়ে বসেছে খেলতে। আমি ওকে বললাম যে তোকে আমি রেখেই যেতাম, কিন্তু ম্যাডামকে ফোন করলাম, মানে রূপাকে ফোন করলাম, ও বললো যে 10 মিনিটের মধ্যে পড়াতে আসছে। তো কি করব বলো, তো মেয়েকে এখন বাধ্য হয়ে আমার নিয়ে যেতে হলো বাড়িতে। তো বাড়িতে নিয়ে গিয়ে ওকে কিছু টিফিন খাওয়ালাম, দিয়ে আসলাম চিত্তরঞ্জন বস্ত্রালয়। দেখো তো বন্ধুরা এই শাড়িগুলো সব কেমন লাগছে। না এই ওপরের শাড়িটা না, ওপরের শাড়িটা নেওয়া হয়নি, নিচের শাড়িটা নিয়েছি। এই যে যেটা সোমনাথ হাত দিয়ে দেখাচ্ছে এই শাড়িটা নিয়েছি। শাড়িটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আরও অনেক শাড়ি কেনা হয়েছে, চাপ নিও না। এই দেখো, এই যে সাদার ওপরে লাল লাল কলকা দেখছো, এই শাড়িটা সোমনাথ আমাকে পয়লা বৈশাখে উপহার দিয়েছে। শাড়িটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো কিন্তু। এত সফট, এত সফট, একেবারে তুলতুল তুলতুল করছে শাড়িটা, মনে হচ্ছে গায়ের ওপর ফেললেই যেন আরাম, এত সুন্দর, এত সফট শাড়িটা। তো শাড়িটা বলো কেমন লাগছে। আর তার সাথে আরও শাড়ি কিনেছি, এই দেখো এই শাড়িটা কিনেছি। এই শাড়িটা কেমন লাগছে বলো। এটাও একেবারে সেই হাত দিলে মনে হয় যেন হাত কোথায় ঢুকে যাচ্ছে, এত নরম, এত নরম, মানে সুতির শাড়ি নেতিয়ে গেলেও বোধহয় এত নরম হয় না, জানো তো। আরও আছে, এই দেখো এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে বলো। এটাও ভীষণ নরম, একেবারে সব তুল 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 করছে। জানি না এগুলো কী শাড়ি, আমি ওনাকে জিজ্ঞাসাও করিনি যে এগুলো কী শাড়ি। তো আমি জাস্ট বলেছি নরম শাড়ি দিতে, এবার উনি আমাকে এত নরম দেবে যে আমি একেবারে ধরেই পাগল হয়ে যাব। তো প্রচুর শাড়ি দেখার পর এই এতগুলো শাড়ি নিয়ে নিয়েছি। না সব কটা শাড়ি আমার না, ওই এখান থেকে দুটো শাড়ি আমার, বাদবাকি শাড়িগুলো আমার না। তো যাই হোক, সে কার কি সে পরে জানতে পারবে। তো চলো বন্ধুরা শাড়িগুলো সব কমেন্ট করে বলো। এই পাশের দুটো প্যাকিং হবে, আর এই দিককার দুটো আর প্যাকিং হবে না, এই যে এই দুটো আর প্যাকিং হবে না, এই দুটো আমার শাড়ি, তার জন্য এই লাল দুটো প্যাকিং হবে না, ঠিক আছে। আর বাদ বাকি সব প্যাকিং করব, তো সবাই কমেন্ট করো। আর তারপরে ওখান থেকে চলে আসলাম হচ্ছে খেলনার দোকানে। খেলনার দোকান না, এটা একটা শোপিস খেলনা সব কিছুই পাওয়া যায়। তো এখানে এসে কিছু ক্রিয়েটিভিটির মতো কোনো খেলনা দেখছিলাম, তো এই এখান থেকে নিয়েছি একটা খেলনা। সোমনাথ বলছিল যে খেলনা মেলনার ভালো লাগে না, বেশ বাচ্চারা ক্রিয়েটিভিটি কিছু করতে পারবে এরকম টাইপের খেলনা নাও, তো সেরকমটাই নিলাম বেশ একটা পছন্দ করে। আর এই যে আমরা আছি রানাঘাট সুপ্রমা, রানাঘাট সুপ্রমা থেকেই এই খেলনাগুলো কেনা হলো। আর বাজারে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, পয়লা বৈশাখের বাজার করছে সবাই। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে স্টাইল বাজারে। আর স্টাইল বাজারে এসে সোমনাথের জন্য কিছু কিনবো। তো সোমনাথের জন্য কী কিনবো কী কিনবো ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখলাম, দেখে টেখে তো কিছুই পছন্দ হয় না। লাস্টে দেখো ওই ওখানে পড়ে রয়েছে যেটা, সেটাই পছন্দ হলো। মানে গা থেকে খুলে নিতে ওস্তাদ, এত জিনিস দেখালো, এত কিছু দেখালো, এত জামা টামা, সেগুলো পছন্দ হলো না আমার, কিন্তু এ পড়ে রয়েছে, আমার এখন এর গা থেকে এটা খুলে নিতে হবে। তো দেখো জামাটা কি ভালো লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। আর আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ভালো লাগে, হয় সাদা নয় কালো, অন্যান্য কালারগুলো কেন যেন চোখে লাগে না আমার খুব একটা, বিশেষ করে এই ছেলেদের ক্ষেত্রে। কিন্তু মেয়েদের জন্য তো আবার উল্টো, মেয়েদের ক্ষেত্রে আবার রঙিনগুলোই বেশি ভালো লাগে গায়ের ওপর ফেললে, তাই না বলো? তো এই দুটো জামা পছন্দ হলো। আর দেখো ওই মেয়েটা আমার ভিডিও দেখে, তো তার জন্য হাসলো একটু। আর এখান থেকে পছন্দ করে ওই জামাটা আর ওই গেঞ্জিটা যেটা দেখলে ওই দুটোই কিনে নিলাম। তারপরে এখানে আর প্যান্ট পছন্দ হলো না, এখন প্যান্টের জন্য যাব হচ্ছে অন্য একটা দোকানে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আসলাম হচ্ছে রানাঘাট চাবি গেটে। চাবি গেটে সোমনাথের এক দাদার দোকান আছে, তো সেখানে এসে অনেকগুলো প্যান্ট দেখলাম। তারপরে এই প্যান্টটা খুব পছন্দ হলো, কারণ এই টাইপের প্যান্ট তো সোমনাথ পরেনি। আর উনি আবার গলায় মাপছে। আনলাম গলায় মাপছো কেন? বলছে যে গলায় মেপেই এখন থেকে কোমরের মাপ নেওয়া হয়, এটা একটা নতুন সিস্টেম। তাহলে ওরে বাবা, সেই নিয়ে এক হাসাহাসি হলো, গলায় মেপে কোমরের মাপ। তো এখান থেকে এই প্যান্টটা পছন্দ করলাম, তারপরে সোজা বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Good night.